হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ তাআলা জমিনের মধ্যে পাঠাইলা ফেরাউন রে ইসলামের দাওয়াত দেওয়ার লাগিয়া। যখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ফেরাউন রে ইসলামের দাওয়াত দিলা, কয়েক বছর দাওয়াত দেওয়ার পরে ফেরাউনে যখন কোনো ইসলামের দাওয়াত রে গ্রহণ করলো না, কবুল করলো না, কয়েকদিন যাওয়ার পরে ফেরাউনে এমন বাদশাহী দাবি করলো, দাবি করতে করতে হে খোদাই দাবি করলো, আল্লাহ তাআলার খুদাই হে দাবি করিলেছে। নাউজুবিল্লাহ। যখন ফেরাউনে খুদাই দাবি করলো, খুদাই দাবি করতে করতে এমন খুদাই দাবি করছে, শেষ পর্যন্ত হইছে আনা রাব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ খুদা। নাউজুবিল্লাহ। ফেরাউনে এমন খুদাই দাবি করছে, খুদাই দাবি করতে করতে লাস্ট পর্যায়ে কইছে আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ খুদা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফেরাউনকে বারবার দাওয়াত দিলা, ও ফেরাউন তুই খুদা নাই, তুই আল্লাহ নাই, তোরে আরেকজনে সৃষ্টি করছেন, তোরে আরেকজনে খাওয়াইতরা, তোরে আরেকজনে ফিন্দাইতরা, তোর উপরে আরেকজন আছেন, তোরে আরেকজনে সৃষ্টি করছেন, তোরে ফালিতরা, সব কিছু কতরা। ও ফেরাউন, তুই আরেকজন আল্লাহ মানিলে, আল্লাহর উপরে ঈমান লইয়ায়। ও সময় ফেরাউনে আল্লাহর উপরে কোনো ঈমান আনলো না, আল্লাহরে মানলো না। না মানার কারণে হে আল্লাহ দাবি করতে করতে লাস্ট পর্যায়ে সর্বশ্রেষ্ঠ খুদা দাবি করছে। নাউজুবিল্লাহ। ও দুনিয়ার মুসলমান, ফেরাউনে যখন খুদাই দাবি করলো, খুদাই দাবি করার পরে আল্লাহ তাআলা এমন রহমান, এমন রাহিম, আল্লাহ তাআলার যত নাফরমানি বান্দা দুনিয়ার জমিনের মধ্যে করুক না কেন, যখন আল্লাহ তাআলার কাছে দুই হাত উঠাইয়া আল্লাহ তাআলার কাছে কোনো মানুষের কোনো কিছু খুঁজে, খোঁজার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা যত বড় নাফরমান হোক না কেন, আল্লাহ তাআলা সব কিছু দুনিয়ার জমিনে দিয়া দিলেন। সুবহানাল্লাহ। ও মুসলমান, ফেরাউনের মুলকের মধ্যে আল্লাহ তাআলা মেঘ রে বন্ধ করিয়া দিলাইছেন। যখন আল্লাহ তাআলা মেঘ রে বন্ধ করে দিলাইলা, ও সময় ফল ফসল যত ফসল হল আসলো, ধান আসলো, গাছ বৃক্ষ তরুণ লতা পাতা সমস্ত কিছু লাল হয়ে মরে যায়। ও সময় কিছু কওম হল গিয়া কইলা, একলগে জমিলা জমিয়া মিটিং করলা, মিটিং করিয়া কইলা আমরা এইভাবে থাকলে হইতো না, এই মেঘ দেওয়া হইল গিয়া খুদার কাম, ফেরাউন তো আমরা খুদা, ফেরাউন তো আমরা আল্লাহ, আমরা ফেরাউনের কাছে যাই গিয়া, আমরা খুদার কাছে যাই গিয়া, গিয়া আমরা কইব আমরা মেঘ দেওয়ার লাগিয়া। ওই সময় কিছু মানুষ সকল ফেরাউনের কাছে আইলা, আইয়া কইলা, ও খুদা, আমরা তো মেঘ বন্ধ হয়ে গেছে, জমিনের মধ্যে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আমরা গাছ গাছালি লতা পাতা তরুণ সব কিছু জ্বলিয়া ছারখার হয়ে যার।
ও খুদা, আপনি তো আমার খুদা নাই নি, আপনি জমিনের মধ্যে মেঘ রে বর্ষণ করুক, জমিনের মধ্যে মেঘ দেখুয়া। ও সময় ফেরাউন চিন্তার মধ্যে পড়ল, এখন মেঘ কিলা দুনিয়ার জমিনের মধ্যে দিত, মেঘ দেওয়া তো আমার খাম নাই। ও সময় যখন ইবলিসে মালউনে এই ফেরাউনটা খুদাই দাবি করাইছিল, খুদাই দাবি করাইতে সময় কইছিল, একটা মন্ত্র শিখাইয়া দিছিল ফেরাউনডে, কইল ও ফেরাউন, তুমি যেই সময় কোনো বিপদের মধ্যে পড়বাই, যদি তুমি কোনো বিপদের মধ্যে পড়ে যাও তাহলে সঙ্গে সঙ্গে এই মন্ত্রটা তুমি পাঠ করিও, এই মন্ত্রটা পড়িও, এই মন্ত্র পড়ার সঙ্গে সঙ্গে আমার তোমার সামনে হাজির পাইবা। নাউজুবিল্লাহ। ও সময় ফেরাউন এই মন্ত্ররে পড়িল। ফেরাউনে যখন এই মন্ত্ররে পড়িল, পড়ার সঙ্গে সঙ্গে ইবলিসে মালউন আইয়া ফেরাউনের সামনে হাজির হয়ে গেল। এই সময় ফেরাউনে কইল, ও ভাই শয়তান, তুই তো কইসলে আমার খোদাই দাবি করানি লইছ, ও ভাই শয়তান, আমার এখন একটা বুদ্ধি দিয়া দে, আমি তো এমন বিপদ পড়ছি, আমার কওমে আইয়া কইছেন আমি জমিনের মধ্যে মেঘ বর্ষণ করার লাগি, এখন কিতা করা যায়? ও সময় শয়তানে বুদ্ধি দিল, ও ফেরাউন, তুমি চিন্তা করার কোনো কারণ নাই, তোমার কওমরে কও আজ রাত মেঘ বৃষ্টি হইব, আজ রাত মেঘ হইব। ও সময় ফেরাউনে তার কওমরে ডাক দিয়া কইল, ও আমার কওম হল, ও আমার বন্দা হল, তুমি তাই যাও ঘরের মধ্যে যাও, বাড়ি করে যাও, আজ রাত কমে গইব। ও সময় শয়তানে কি করলো, শয়তানে গিয়ে তার বড় শয়তান দেখো আসলো, এই বড় শয়তানটা কইল, ও আমার হুজুর, ও উস্তাদ, ও হুজুর, এই যে ফেরাউনটা যে দুনিয়ার জমিনে খোদাই দাবি করানি লইছিলাম, তারা ইয়া আর কওমে বেরিয়েছেন মেঘ দেওয়ার লাগি, আমি কই আইছি আজ রাত মেঘ হইব, এখন কি করা যায়? ও সময় বড় শয়তান যে আসলো, শয়তানের হেড যে আসলো, ইগে কইল, তোমরা হাফ বলিয়া যাইও আজ গিয়ে সাগরের মধ্যে দরিয়ার মধ্যে পানি খাইও, পানি খাইয়া হাফ বলে ফেট ফেটা হইয়া আইও, আর আইতে সময় হাফ বলি এক লগে আইও, যেইভাবে এক লগে হওয়ার পরে বাতাস আনে, বাতাস আনার পরে মাংসে মনে করবা এখন মেঘ আইজার, এখন মেঘ আইজার মাংসে মনে করবা, আর বাতাস দিয়া আর হাফ বলিয়া আসমান বইয়া মুতা শুরু করবাই, আর জমিন খান বুড়াই লইবাই। ও সময় রাতকো এমন পানি খাবা লাগাইলা, পানি খাইতে খাইতে শয়তানের পেট ভরে লইলা। এরপরে হাবুলি এক লগে দৌড় দিলা, এক লগে যখন বাতাস বাতাস হয়ে গেছে, মানুষে মনে করলা তো জমিনের মধ্যে মেঘ হইব। ও সময় মেঘ রে না হইয়া জমিনের মধ্যে তারা এমন মুতা আরম্ভ করলা, মুতিতে মুতিতে সারা জমিন বুড়াই লইলা। নাউজুবিল্লাহ। বাদর দিন মানুষে মনে করলা মেঘ হয়ে গেছে, মেঘ হয়ে গেছে মনে করলা। কয়েকদিন যাওয়ার পরে মানুষে তো 2-3 দিন যখন গেল গিয়া, 2-3 দিন যাওয়ার পরে ফল ফসল বৃক্ষ সব কিছু লাল হয়ে যায়। ও সময় মানুষে কইলা এটা তো মেঘ নাই, গরু ছাগলে সেনানির পরে যেইভাবে ঘাস সকল লতা পাতা সকল লাল হয়ে মরা আরম্ভ হয়ে যায়, সেম তদ্রুপ ভাবে এটা লাল হয়ে মরা আরম্ভ হয়ে যায়। এটা তো মেঘ হয়েছে না, এটা শয়তানের সেনা, একটা জিন্নাতর সেনা হয়ে গেছে না। আউযুবিল্লাহ। ও সময় ফেরাউনের কওম আবার গেলা ফেরাউনের কাছে গিয়া কইলা, ও খুদা, আপনি এটা কি জাত মেঘ দিলাই, এমন মেঘ দিলাই, এমন মেঘ দিলাই, আমরা গাছ বৃক্ষ সারা লাল হয়ে যায়। এখন ফেরাউন তো আরো বড় বিপদ পড়ছে। এখন ফেরাউনে কিতা করত, এদিন রাত গামছা এখন গোলা বাইদি ফেসাইছে, গোলা বাইদি গামছা ফেসাইয়া রাইতে একটা জঙ্গলের মধ্যে পাহাড়ের মধ্যে গিয়া উঠেছে। পাহাড়ের মধ্যে উঠি একটা গর্ত পাইল, এই গর্তের মধ্যে ফেরাউন হামাইল। হামাইয়া যেমনি আল্লাহ তাআলার কাছে খান্দা লাগাইল, ও আল্লাহ, দুনিয়ার জমিনে আমি একটা আশা করছি গো আল্লাহ, আমার আশা খান আপনি মনিবে পুরা করিয়া দিলাও, কিয়ামতের ময়দান আমার যত ইচ্ছা তা করিলাই গো আল্লাহ, দুনিয়ার জমিনে একটা আশা আমি করিলাইছি, আমার আশারে আপনি মনিবে পুরা করিয়া দিলাও। ও সময় ডাকিল, একদিন ডাকিল, দুই দিন ডাকিল, তিন দিন ডাকিল, তিন নম্বর দিন আবার গিয়া যে সময় আল্লাহর কইছে, আল্লাহ, দুনিয়ার জমিনের একটা আশা আমি করে নিয়েছিলাম, এই আশারে আপনি মুনিবে পুরা করিয়া দিলাও। ও সময় আল্লাহ তাআলা তার ডাক শুনি লাইলা, তার দোয়ারে কবুল করি লাইলা। গয়বি আওয়াজ আইল, যাই রাত তোর জমিনের মধ্যে মেঘ হইব। ও সময় ফেরাউন খুশ হইয়া এই জঙ্গল থেকে বাইরে হইয়া যখন আর জঙ্গল থেকে বাইরে আইতে সময় দেখলো একটা বেটারে দেখতে পাইল। এই বেটা হঠাৎ করে এই ফেরাউনের সামনে হাজির হয়ে গেল। ফেরাউনের সামনে হাজির হওয়ার পরে ফেরাউনে জিগাইল, খেরে বা, তুমি কোন কারণে আমার সামনে হাজির হইলাই? ওর সময় এই বেটা কইল, আমি আপনার কওমের মাঝ থেকে একজন আইছি, আপনার কওমের এক মানুষ কোন কারণে আইছত? ওর সময় এই বেটা কইল, বাদশা যান, আমি একটা বিচার নিয়ে আপনার কাছে আইছি। ও বাদশা, আপনি খুব কাছাইন, একজন মানুষে তার মালিকের সব কিছু দেওয়ার পরেও যখন এই গুলামে মালিকের উল্টামি করে, তাহলে এই গুলামের শাস্তি কিতা হইতে পারে? ও সময় ফেরাউনে কইল, একজন মালিকে তার গুলামের সব কিছু দেওয়ার পরেও যখন গুলামে কোনো উল্টামি করব, তাহলে এই গুলামের শাস্তি হয়ে তাহলে তারে পানির মধ্যে ডুবাইয়া মারি লাইও, পানির মধ্যে ডুবাইয়া মারি লাইও।
ও সময় হিবেটা কইল, বাদশা যান, আমি তো সাধারণ মানুষ, আমার কথা তো কেউ শুনতা নাই, কেউ বিশ্বাস করতা নাই। আপনি তো বাদশা নানি, আপনি তো আমার খোদা নাইনি। আপনি যদি শিল মারিয়া, মোহর মারিয়া, সাইন মারিয়া দিলেন, তাহলে সারা এটা বিশ্বাস করবা। ওই সময় ফেরাউনে কইল, আমার কাছে তো কোনো কলম নাই, কোনো কাগজ নাই। ওই সময় হি বেটায় টান মারিয়া কাগজ এবং কলম রে বার করিয়া দিল। ওই সময় ফেরাউনে সিগনেচার দিল, যদি কোনো গুলামে তার মালিককে সব কিছু দেওয়ার পরে এই গুলামে যদি তার মালিকের উল্টামি করে, এই গুলামে তার মালিকের যদি কোনো উল্টামি করে, তাহলে এই গুলামরে পানির মধ্যে ডুবাইয়া মারা হয়ে যাইত। এইদিকে ফেরাউনে কাগজের মধ্যে সাইন দিছে, অপরদিকে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সালামের ইসলামের দাওয়াত দিতরা জমিনের মধ্যে। যখন হযরতে মুসা আলাইহিস সালামে জমিনের মধ্যে দাওয়াত দিতরা, ও সময় বেশি বেশি করে মানুষ সকল গিয়া মুসার কওমের মধ্যে হামাই দিতরা। ও সময় ফেরাউনে কইল, না না, আর হইছে না, মুসা এগুলো যদি আমরা না মারি তাহলে সমস্ত মানুষ সকল মুসার কওমে দিয়ে যাইবা গিয়া, আমার খোদাই এক সময় মুসাই আমার খোদাই ধ্বংস করে লইব। ওই সময় তার মন্ত্রী সকল, মিনিস্টার সকল, তার রাজত্বের মধ্যে যত মন্ত্রী সকল আসলা, সারারে ডাক দিয়ে সারারে ডাকিয়া জমাইল। জমাইয়া কইল, এই যে মুসা দেখো, এই মুসা এগুলো মারার একটা বুদ্ধি তোমরা করো। ওই সময় সারা একটা বুদ্ধি করিয়া কওম হল সাজাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কুদাই কুদাই লইয়া গেলা। যাইতে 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 একটা নদীর কিনারো গিয়া হযরত মুসা আলাইহিস সালাম তান কওম হল লইয়া গিয়া হাজির হয়ে গেলা। যখন তান কওম লইয়া হাজির হইলা, অপরদিকে ফেরাউন তার সৈন্য সামন্তর লইয়া যার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন জায়গার মধ্যে গেলা, তিন দিকে ফেরাউনের সৈন্য আর একদিকে নদী। হয়তোবা ফেরাউনের সৈন্যের লগে মোকাবেলা করতা, হয়তোবা ফেরাউনের সৈন্যের লগে মোকাবেলা করতা, নয়তোবা এই দরিয়ার মধ্যে ডুবিয়া মরতা। ও সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে তার কওমে কইলা, ও নবী মুসা, এখন কি করা যায়, এখন তো আমরা কোনো উপায় নাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমরে কইলা, তুমি তার কোনো চিন্তা করিও না, আমরা লগে আমরা আল্লাহ আছেন। ও কওম হল, তোমাদের চিন্তা করার কোনো কারণ নাই। যখন ফেরাউনের সৈন্য গিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দাল লইলা, দাল লওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে মুসা আলাইহিস সালামে দোয়া করলেন, আল্লাহ আপনি আমার একটা উপায় দিয়া দেখো, এখন কি করা যায়।
ও সময় আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কইলা, ও মুসা, তোমার লাঠি দিয়ে এই দরিয়ার মধ্যে বাড়ি মারো, এই নদীর মধ্যে বাড়ি মারো, তোমার লগে 12টা কওম আছেন, 12টা কওমের 12 গুরু মানুষ আছেন। ও নবী মুসা, তুমি এই দরিয়ার মধ্যে তোমার লাঠি দিয়ে বাড়ি মারো, বাড়ি মারার সঙ্গে সঙ্গে 12টা রাস্তা হয়ে যাইব। যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে পানির মধ্যে বাড়ি মারলা, পানির মধ্যে বাড়ি মারার সঙ্গে সঙ্গে দরিয়ার উপরে দিয়ে 12টা রাস্তা হয়ে গেল। এই 12টা রাস্তা হওয়ার পরে 12 কওম আসলা, 12 কওম 12টা রাস্তা বাইরে পার হইয়া গেল গিয়া। অপর সাইড 12টা রাস্তা হওয়ার পরে এই 12টা রাস্তা বাই তোমার 12 গুরু কওম হকল পার হয়ে যাইবা। যখন ফেরাউন আইয়া দেখলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দরিয়া পার হইয়া যাইতে গিয়া, দরিয়া পার হইয়া যাইতে গিয়া, ওই সময় ফেরাউনে তার সৈন্য সকলরে কইল, এই দেখো নদী বাইরে রাস্তা হয়ে গেছে, তুমি তার গুড়া লইয়া নামো এই নদীর রাস্তা বাই দিয়া এই মুসার কওমরে ধরো, গিয়া আমরা গুড়া লইয়া দৌড়াইয়া গিয়া মুসার কওম মুসারে ধরি লাইমু। ওই সময় ফেরাউন যখন নদীর বাই দিলাম তার কওম লইয়া নামি গেল। অপরদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওম লইয়া গিয়া এই নদীটা পার হয়ে গেল। নদী পার হওয়ার পরে এ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে দোয়া করলা, আল্লাহ এখন কি করা যায়, এখন যদি ফেরাউন আমরা খরো হইয়া যায় তাহলে তো আমরা উপায় নাই। ও সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা কইলা, ও মুসা, তোমার কোনো চিন্তা করার কারণ নাই, তোমার কোনো চিন্তা করার কারণ নাই, আমি আল্লাহ এই ব্যবস্থা করিয়ার। ও সময় আল্লাহ তাআলা এই দরিয়ারে অর্ডার দিলা, পারমিশন দিলা, ও নদী, ও নদী, তুমি এই রাস্তারে তুমি চুরমার করিয়া দাও, বিচূর্ণ করিয়া দাও, তোমার রাস্তারে হরাইলাও। সঙ্গে সঙ্গে এই নদীটা রাস্তা রাস্তা ভাঙ্গিয়া চুরমার হয়ে গেল। ও সময় ফেরাউন ডুবি গেল, হাবুডুবু খাওয়া আরম্ভ করছে। যখন ফেরাউনে হাবুডুবু খাওয়া আরম্ভ করলো, ও সময় হো বেটা দৌড়াইয়া আইল। দৌড়াইয়া আবার পরে তার চিঠি লইয়া আইল, আইয়া কইল, ও ফেরাউন, দেখছাই না এই চিঠিটা কার লেখা? বলে এই চিঠিটা তো আমার লেখা। বলে তুমি কিতা কইসলে যে কোনো গুলামরে যদি তার মালিকে সব কিছু দিয়ে দেওয়ার পরেও যদি কোনো গুলামে উল্টামি করে তাহলে তার পানির মধ্যে ডুবাইয়া মারি লওয়া। ও ফেরাউন, তুই বসান যখন তুই তোর মালিকের কাছে গিয়া তুই যে যেটা চাইসলে তোর মালিকে দিছুন নানি? বলে হা। তুই যে সময় খুঁজিসলে গিয়া মেঘ দেওয়ার লাগে তোর মালিকে মেঘ দিসলানি? বলে হা। ও ফেরাউন, তোর মালিকে সব কিছু দেওয়ার পরেও যখন তোর মালিকের উল্টামি করছ, তোর হাতর বাকিরর তোর সিটির দিয়া তোর মোতাবেক তোর শাস্তি মোতাবেক তোরে পানির মধ্যে ডুবাইয়া মারার। ও মুসলমান, এইভাবে যখন ফেরাউনে হাবুডুবু খাওয়া আরম্ভ করছে, ওই সময় কইছে বনি ইসরায়েলের নবী মুসা আল্লাহর উপরে ঈমান আনার কারণে মুসা আলাইহিস সালাম দরিয়া পার হয়ে গেছেন গিয়া, ও মুসার আল্লাহর উপরে আমি ঈমান আনি লইলাম। ওই সময় আল্লাহ তাআলা জিবরাইলকে কইলা, ও জিবরাইল, তুমি গিয়া এই ফেরাউনের মুখের মধ্যে ফেক দিয়া ডিফা মারো। ও সময় জিবরাইল আইয়া মুসা আলাইহি ফেরাউন রে ফেক দি মুখের মধ্যে ডিফা মারলা, আর এই দরিয়ার মধ্যে ফেরাউন ডুবিয়া মরল। হোক নাউজুবিল্লাহ, হোক সুবহানাল্লাহ। আমি এইদিকে গেছিলাম, ও আয়াতর ব্যাখ্যা করতে গিয়ে আমি এই ঘটনা বলছি। আল্লাহ তাআলা ফরমাইতরা, ফাইল্লাম তাফআলু ফাহযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। অত কিছু শোনার বাদেও যদি তুমি দেন সুদর লেনদেন না ছাড়ো, সুদর ব্যবসারে না ছাড়ো, তাহলে আল্লাহ আল্লাহর রাসূলুল্লাহকে যুদ্ধের তৈয়ারি লইলাও। হোক নাউজুবিল্লাহ। অত কিছু শুনিয়াও যদি তুমি দেন সুদর ব্যবসারে না ছাড়ো, সুদর লেনদেন না ছাড়ো, তাহলে আল্লাহ তাআলা ফরমাইতরা আল্লাহ এবং আল্লাহর রাসূলুল্লাহকে যুদ্ধের তৈয়ারি লইলা।